হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ রান্না করছি ডাটা আর চিংড়ি, তো সেই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। তো এতে এখানে ডাটা নিয়েছি, আর ডাটার যে উপরে নরম অংশটা থাকে আমি এই রান্নায় নরম অংশটা নিচ্ছি, আর এই যে মোটা শক্ত অংশটা এটা আমি রেখে দিচ্ছি মাংস দিয়ে রান্না করার জন্য। তো এই তো আমার ডাটাগুলো সবগুলো খোসা ছাড়িয়ে এরকম ছোট করে কেটে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি কিছু আলু আর নিয়েছি কিছু চিংড়ি মাছ। তো চিংড়িগুলোকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখন এই তো আমাদের সবগুলো উপকরণ রেডি, এখন চলে যাচ্ছি চুলায়। তো রান্নার জন্য এখানে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল। আমি যেহেতু একটু কম তেলই ব্যবহার করি, তো আপনারা আপনাদের পছন্দ মতো তেলটা দিয়ে নেবেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো জিরা, আস্ত জিরা। আর জিরাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। নেওয়ার পর যখন দেখবেন এর থেকে একটু অ্যারোমা আসছে, ঠিক সেই মুহূর্তে দিয়ে দিলাম পেঁয়াজ আর লবণ, ঝাল, মশলা। আসলে এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, জাস্ট এখানে একটু আইডিয়া শেয়ার করাই। তো পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দেওয়া হলো চিংড়ি মাছগুলো আর কিছু কাঁচামরিচ। তো এই তো চিংড়িগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে হলুদ। আর আমি সাধারণত সবুজ যে সবজিগুলো হলুদ একটু কম করে দেই, এতে করে সবুজ কালারটা ঠিক থাকে। তো আর দিয়ে দিচ্ছি এখানে লবণ, এটা স্বাদ মতো। এতে লবণ আর হলুদ দিয়ে চিংড়িটাকে একটু কষিয়ে নিলাম। আর এখন এখানে দিয়ে দিচ্ছি রসুন আর আদা। আরে আদা আর রসুনটা আজকে পেস্ট না, এটা আমি হালকা থেতো করে নিয়েছি। তো সেই আদা আর রসুনগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আরও কিছুটা সময় কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সে আগে থেকে ডাটা আর আলু যে কেটে ধুয়ে রেখেছিলাম সেটি। তো এটি দিয়ে আমি চুলার জাল কমিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর প্রথম অবস্থায় চুলার জাল বাড়াইয়ে দিতে যাবেন না, অল্প আছে ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ কষাবেন, দেখবেন যে এটা খেতে কিন্তু ভালো লাগে। তো এই তো আমি ঢাকনা দিয়ে দিয়েছি। আর কিছু সময় পরে ঢাকনাটাকে উঠিয়ে আবারও ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, আর কোনো মশলা দিব না। তো এই তো জিরা আর ধনিয়া দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবজি বা যে কোনো তরকারির জন্য গরম পানি দেওয়াটা ভালো। তো তো গরম পানিটা দিয়ে আমি আর কোনো পানি ব্যবহার করব না, একবারই পানি দিয়ে দিলাম। আর আর এই পানিটুকুর জন্য আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ওয়েট করছি। আর মাঝে কিন্তু আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন যে এর থেকে পানিও কিন্তু বেশটা শুকিয়ে এসেছে। আর যদি আপনারা ঝোল টাইপের খেতে চান তাহলে আর একটু পানি অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম কিছু আস্ত লেবুর পাতা, এটা দিলে খুব সুন্দর একটা অ্যারোমা আসে, ভালো লাগে খেতে। আবারও ঢাকনা দিয়ে দিলাম। তো এই তো ঢাকনাটি উঠিয়ে নিলাম। আমি আসলে এটা একটু শুকনো টাইপের করব, যেহেতু ডাল আছে তো ডালের উপরে আসলে ঝোল না করাই ভালো, তো এই জন্য আমি একটু মাখানো টাইপের করলাম। তো এতে পরিবেশন পাত্রে উঠিয়ে নিচ্ছি। আর এটি কিন্তু গরম গরম ভাতের সঙ্গে কিন্তু বেশ মানায়।
তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।